গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে আমরা যাচ্ছি সাইট সিনে, তারাপীঠ থেকে সাইট সিনে। কিছু কিছু স্পট আমরা ভেবে রেখেছি যেগুলো আজকে যাওয়ার আমরা ইচ্ছা প্রকাশ করেছি, যেমন বক্রেশ্বর। প্রথমেই যাবো বক্রেশ্বর, ফুল্লরা, নলহাটি, কঙ্কালীতলা, নন্দকেশ্বরীতলা ও শান্তিনিকেতন। আর একটা জিনিস রাস্তা দেখতে পাচ্ছি, এই নয়নাভিরাম কিছু দৃশ্য, যে দৃশ্যগুলো আমাদের মনোমুগ্ধকর মনে হচ্ছে, যেগুলো গ্রামে আসলে পরে এই স্বাদগুলো আস্বাদন করা যায়। কি কি সেগুলো, যেমন গ্রামের বিস্তীর্ণ জমি, পুকুর, গ্রাম্য একটা পরিবেশের মধ্যে রাস্তাঘাট, ছাগল টাগল সমস্ত কিছু। এই যে স্বাদটা, এটা কিন্তু শহরে কিন্তু নেই, শহর থেকে আমরা পাই না, যেটা গ্রামে এসেই পাওয়া যায়। বন্ধুরা, আমরা চলতে চলতে মল্লারপুর পার করে এখন কনপুর জঙ্গলের রাস্তায় চলে এসেছি। এই টোটাল এনভায়রনমেন্টটা আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে কিছু ভিডিও না শেয়ার করে আর থাকতে পারলাম না। আশা করি আমি তোমাদেরকে কিছুটা হলেও দেখাতে পারছি। কনপুর গহীন অরণ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সুদূর, যতদূর চোখ যায় সুদূর দিক, সুদূর অব্দি একদম জঙ্গলে পরিব্যাপ্ত হয়ে রয়েছে। আশা করি দেখতে পাচ্ছ, সামনে একটা বাইকও যাচ্ছে। বন্ধুরা, আমাদের গন্তব্যের পথে দেউচা ড্যাম্পে এসে আমরা পড়েছি। এবার দেখো, নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি জল কম রয়েছে, এই দিকটাতে জলের স্টোরেজ রয়েছে ব্যারেজে। আশা করি আমি দেখাতে পারছি। আমি যতটা পারছি আমার ক্যামেরাতে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের গন্তব্যের পথে তিলপাড়া ব্যারেজ এসে হাজির। এ দেখতে পাচ্ছ ব্যারেজের ড্যাম। অবশ্য জল কিন্তু নেই বলতে গেলেই চলে, খুব কম জল। দেখতে পাচ্ছ, আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি। অন the ওয়েতে আছে গাড়িতে, সামনে পেছনে গাড়ি যে পার্ক করে দাঁড়াবো সে উপায় নেই, সামনে পেছনে গাড়ি রয়েছে এবং ব্যারেজের মধ্যে রয়েছি, তাই দাঁড়াতে পারছি না। আমি চেষ্টা করছি মাত্র তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তাহলে চলো বন্ধুরা, আমাদের আবার দেখা হবে ওই সমস্ত স্পটে গিয়ে নতুন কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, তোমাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ একটা, আমাদের এই চ্যানেলের যারা নতুন ভিউয়ার তার চ্যানেলটাকে অবশ্যই কমেন্টস, লাইক, সাবস্ক্রিপশন করে যাবে এবং ভিডিওটি লিঙ্ক শেয়ার করে রাখবে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।